আসসালামু আলাইকুম, তুলি বিচিত্রায় আপনাকে স্বাগতম। আমি সুমাইয়া বলছি ঢাকা থেকে। আবারও হাজির হলাম নতুন আরেকটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে। তো আজকে আমি একটা ক্যানভাস পেইন্টিং করে দেখাবো, আর এটা আমার জন্য অনেক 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 বেশি স্পেশাল। কারণ হচ্ছে এই ক্যানভাসের যে বর বউটা, ওইটা হচ্ছে আমি আর আপনাদের ভাইয়া, মানে হচ্ছে আমাদের বিয়ের দিনের ছবি দিয়ে আমি ক্যানভাসটা তৈরি করেছি। তো আপনারা যদি এরকম নিজেদের প্রিয় মোমেন্ট দিয়ে এরকম ক্যানভাস তৈরি করতে চান, তাহলে আমার ফেসবুক পেজ তুলি বিচিত্রাতে নক দিতে পারেন। তো আর বেশি বক বক না করে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে আমি একটা প্যাডে হচ্ছে এভাবে আমাদের যে বিয়ের ছবিটা ছিল সেটা দেখে দেখে ফোন থেকে এভাবে করে এঁকে নিয়েছি। দেন আমি এখানে বারো বাই দশ ইঞ্চি একটা বোর্ড নিয়ে তার মাঝ বরাবর একটা দাগ কেটে নিয়েছি। সরি, আমি বোর্ড বলে ফেলেছি, এটা হচ্ছে ক্যানভাস। দেন আমি এরকম একটা মিনার টাইপের কাগজ কেটে নিয়ে সেই বোর্ডের, সরি আমি না বারবার বোর্ড বলে ফেলতেছি, মানে এটা আমার প্রথম তো ক্যানভাস পেন্টিংয়ের জন্য আমার না একটু গোলায় যাইতেছে। যাই হোক, আপনারা একটু ইগনোর করে মানে নিজেরা একটু বুঝে নিয়েন বা ধরে নিয়েন আমি কি বোঝাইতে চাচ্ছি। যাই হোক, আমি হচ্ছে পেন্সিল দিয়ে সেই মিনারটার শেপ দিয়ে নিচ্ছি। তো এখানে আপনারা হচ্ছে ক্যানভাসে ফ্রি হ্যান্ডে কিছুই করতে যাইবেন না, মানে হচ্ছে ফ্রি হ্যান্ডে করতে গেলেই কিন্তু এখানে খুব বেশি মেসি হয়ে যাবে, একদম কালো কালো হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা বেশিরভাগ সময় চেষ্টা করবেন এইভাবে আলাদা করে একটা কাগজে এঁকে বা এরকম কাগজ কেটে সম্পূর্ণ কিছু করার। তো আমি যেহেতু মানে খুব একটা বেশি পারদর্শী না ক্যানভাস পেইন্টিংয়ে, এর জন্য আমি এরকমভাবে করেছি। তো আপনারা যারা অনেক অনেক বেশি অভিজ্ঞ তারা কিন্তু চাইলে ফ্রি হ্যান্ডও করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, আমি যে কাগজে বর বউ এঁকে রেখেছিলাম সেইটাই আমি একটা কার্বনের সাহায্যে এখন এটা পেস্ট করে দিচ্ছি হচ্ছে ক্যানভাসে। তো আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু মোটামুটি আঁকা ডান। এখন আমি এটাকে হচ্ছে রঙের রং করতে চলে যাব। তো তার আগে আমি এখানে ব্যাকগ্রাউন্ডটা দেওয়ার জন্য এরকম একটা কার্ডবোর্ড কেটে নিয়েছি। কার্ডবোর্ড না ঠিক, মানে এটা হচ্ছে একটা শক্ত পেপার টাইপের। তো ওইটা আমি এরকম শেপে কেটে দেন সেটাই হচ্ছে আমি ক্যানভাসে এরকম আর্ট করে নিচ্ছি। আরেকটা কথা একটু বলে নিই যে আমি কিন্তু মানুষ, আমি কথা বলার ভিতরে অবশ্যই ভুল করব, মানুষের দ্বারাই ভুল হয়। তো আপনারা যারা আমার ভিডিও দেখবেন আমার কথাবার্তার ভিতরে কোনো ভুল পাইলে সেটা নিজেরা হয় বুঝে নেবেন, আর না হয় আমাকে ক্ষমা করবেন। মানে আমি আসলে ওভাবে গোছায় কথা বলতে পারি না। যাই হোক, আর ক্যানভাস পেন্টিং যেহেতু আমার প্রথম কাজ এটা, আর প্রথমে এত বড় একটা প্রজেক্ট আমি করতেছি, বড় মানে কি ডিফিকাল্ট একটা প্রজেক্ট, মানে কি বলবো। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি সম্পূর্ণ সবটা আঁকা আমার শেষ। এখন আমি রং করব। তো এখানে আমি একটা সি গ্রিন টাইপের কালার নিয়েছি, আর ওই যে ব্যাকগ্রাউন্ডে যে আমি থিমটা এঁকেছি ওই থিমটা আমি হচ্ছে এখন সি গ্রিন কালার আর হোয়াইট কালার দিয়ে করে নিব। তো সম্পূর্ণটাই যে দেখতে পাচ্ছেন আমি সি গ্রিন কালার দিব, মাঝের অংশটা আমি হচ্ছে হোয়াইট কালার দিয়ে একটা শেড তৈরি করব, যেন মনে হয় যে একটু লাইট আর ডিপ কালার এখানে দেওয়া হয়েছে। তো এই যে যে কালারটা আমি অ্যাপ্লাই করতেছি, এর আগে কিন্তু আমি সম্পূর্ণ ক্যানভাসে হোয়াইট অ্যাক্রিলিক কালার দিয়ে এটা একটা কোট করে নিয়েছি। তো হোয়াইট অ্যাক্রিলিক কালার দেওয়ার পরেও কিন্তু আমার পেন্সিলের দাগগুলো মোটামুটি ভালোই বোঝা যাইতেছে, এর জন্য আমার কাজ করতে খুব একটা বেশি অসুবিধা হবে না। যাই হোক, তারপরে এখানে আমি একটা প্যারট গ্রিন কালার দিয়ে ওই যে যে সি গ্রিন কালারটা দিয়েছিলাম তার যে পাশে যে ফাঁকা অংশটা ছিল ওইটাতে আমি প্যারট গ্রিন কালারটা অ্যাপ্লাই করেছি। দেন এখানে আমি একটা ফেব্রিক্যাল গ্লু দিয়ে কিছু মিরর কাট সেট করব। তো এখানে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মিরর দিতে পারেন। তো আমার এরকম পাপড়ি শেপের মিররটা বেশি ভালো লেগেছে, এর জন্য আমি এটাই দিয়েছি। আপনারা চাইলে স্কোয়ার শেপে বা হচ্ছে ত্রিভুজ আকৃতির অনেক অনেক টাইপের মিরর থাকে, তো আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখানে কোনো ধরা বাঁধা নিয়ম নেই। ইভেন ব্যাকগ্রাউন্ডের কালারটাও কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো তারপরে এখানে মিনারের ভিতরের অংশটা আমি হচ্ছে একটু কি বলে এখানে অফ হোয়াইট কালারটা দিয়ে দিচ্ছি। যেহেতু আমাদের বিয়ের যে পিকচারটা ছিল ওই পিকচারের ব্যাকগ্রাউন্ডটা ছিল অফ হোয়াইট কালারের আমাদের ঘরের দেওয়াল, এর জন্য আমি হচ্ছে এই যে এই আমাদের ক্যানভাসের যে বর বউ আছে তার পেছনে অফ হোয়াইট কালারটা আমি দেওয়ার চেষ্টা করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে জানাবেন যে আপু নতুন কিছু শিখতে পেরেছি, অনেক অনেক ধন্যবাদ। বা ধন্যবাদ না দিলেও চলবে, আপনারা জাস্ট একটু যদি কমেন্ট করেন যে আপনারা কিছু শিখতে পেরেছেন তাহলেই আমি অনেক অনেক বা খুশি হই, বা আমার অনেক ভালো লাগে যে আমার দ্বারা একজন মানুষ ভালো কিছু শিখতে পারলো বা নতুন কিছু আইডিয়া পেলো। তো এই জিনিসগুলো আসলে হয় কি আমার কাজের প্রতি অনেক অনেক বেশি আগ্রহ তৈরি করে, আমি অনেক বেশি মোটিভেট হই আপনাদের এইসব কমেন্ট পড়ার পরে। তো যাই হোক, এখানে আমি হচ্ছে ব্যাকগ্রাউন্ডের ওই সি গ্রিন কালারের উপরে একটু অফ হোয়াইট কালার দিয়ে এরকম একটা আউটলাইন করে দিচ্ছি, যেন আরও একটু বেশি শার্প লাগে আর একটু বেশি চোখে পড়ে এর জন্য। তো তারপর এখানে আমি বর বউটা এঁকে নিব। আর আমাকে না এটাও কমেন্ট করে জানাবেন যে বর বউটা কি আদৌ ছবির মতো সেরকম হয়েছে কিনা। তো আমি এখানে উপরে এক পাশে আমাদের বিয়ের ছবিটা অ্যাড করে দিয়েছি, তো আপনারা এটা দেখে কম্পেয়ার করে আমাকে জানাবেন যে আমার আঁকাটা কতটা বেশি সুন্দর হয়েছে বা নিখুঁত হয়েছে কিনা বা আদৌ এটার সঙ্গে মিল হয়েছে কিনা। তো আমি জানি সম্পূর্ণটা মিলানো পসিবল না, তো তারপর যতটুক মানে করা যায় ততটুকুই করার চেষ্টা করছি। তো জানি না কতটুকু হয়েছে, তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। তো এখানে আমি হচ্ছে যে বরের পাঞ্জাবিটা যেহেতু রেড কালার ছিল, তো এখানে আমি রেড কালার দিয়ে দিচ্ছি। আর এইগুলা কিন্তু আমার কোনো ক্যানভাস পেইন্টিং কালার দিয়ে করা না, এটা হচ্ছে আমি যে ফেব্রিক্যাল যে কালারগুলো ইউজ করি কাপড়ের জন্য, ওই কালারটা দিয়েই আমি হচ্ছে ক্যানভাসটা পেইন্টিং করছি। তো এখানে না আসলে হয়েছে কি, আমি সম্পূর্ণ টিউটোরিয়ালটা তুলে ধরতে পারছি না, কারণ হচ্ছে আমি আমার ফোনের ছবি দেখে দেখে ডিটেইলগুলো দিচ্ছিলাম যে আমি কোন শাড়িটা পরেছিলাম বা আমার শাড়িটার ডিজাইনটা কেমন ছিল বা কোথায় কোন ভাঁজটা ছিল। এই যে যে ভাঁজগুলো আছে ওই ভাঁজে ভাঁজে কিন্তু আমি একটু ডার্ক কালার দিয়ে একটু হাইলাইট করেছি, যেন বোঝা যায় একটা কাপড়ের ভাঁজ পড়ে আছে। এর জন্য ওইখানে একটু দেখবেন যে খয়েরি কালার, গাঢ় খয়েরি কালার, আর বাকি সব জায়গায় হচ্ছে রেড কালার। তো এইগুলো ডিটেলগুলো আমি হচ্ছে ছবি থেকে দেখে দেখে করতেছিলাম। তো আমার কাছে যেহেতু একটাই ফোন, এর জন্য ওই একটা ফোন দিয়ে ছবি দেখা প্লাস হচ্ছে ভিডিও করাটা পসিবল হচ্ছিল না। তো যতটুকু মানে পসিবল হয়েছে ততটুকু আমি ভিডিও করার চেষ্টা করছি। তো জানি না আপনারা কি মনে করবেন। তো যাই হোক, এটার জন্য আমাকে গালমন্দ করিয়েন না, প্রথমবার তো বুঝতেই পারতেছেন। আর আমি খুবই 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 নার্ভাস ছিলাম। আর এটা হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য গিফট ছিল আমাদের ম্যারেজ অ্যানিভার্সারি উপলক্ষে। তো গিফটের জিনিস, তাও আবার নিজেদের এভাবে করে একটা বেস্ট মোমেন্ট দিয়ে, তো সব মিলে আমি খুবই নার্ভাস ছিলাম। এর জন্য আসলে অনেক সময় দেখা গেছে ভিডিও করার কথা ভুলেই গেছি, বা হচ্ছে ভিডিও চালু করে রাখছি কিন্তু দেখতেছি যে ভিডিও হয়নি, এরকমটাও হয়েছে। তো তারপর এখানে আমি হচ্ছে ওড়নাটা কালার করে নিচ্ছিলাম। তো আমি হচ্ছে বিয়েতে একটা কি বলে ওইটা গোল্ডেন টাইপের ওড়না পরেছিলাম, আর আপনাদের ভাইয়া হচ্ছে গোল্ডেন টাইপের একটা কোটি পরেছিল। তো সব মিলায় আমি হচ্ছে মানে পিকচারের মতো সিমিলার করার চেষ্টা করেছি। তো আমি জানি না কতটুকু হয়েছে, আপনারা অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার তো করাই যায়, তাই না? কারণ কি এত কষ্ট করে একটা ভিডিও করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, তো আপনারা এতটুকু অ্যাপ্রিসিয়েট তো আমাকে করতেই পারেন। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।